ওরে বাবারে, তোরা বাঁচাইতে আসছে ওরা। পাঁচটা লিলিপুট। আমার পিছনে কয়জন? আমার গ্যাং, তামিমস গ্যাং। আর তোরা কারা? এই স্কুলের স্টুডেন্ট?
স্কুল গ্যাং।
কি গ্যাং? School gang. তা আবার এই পাঁচজন। ওহো, এর মাঝখানে তো আবার দুইটা লেডিসও আছে।
তাহলে তামিম, আমাদের গ্যাংয়েও তো দুই চারটা লেডিস দরকার, কি বলিস?
আমিও তাই ভাবতেছি।
লেডিস তো আপনাদের গ্যাংয়ে আছেই।
কে?
কেন, ওই যে আপনার বোন।
এই চুপ! একদম খবরদার, আমার বোন নিয়ে একটা বাজে কথা বললাম এইখানেই পুঁতা ফেলবো। ও আমার ফ্যামিলি, ও কোনো গ্যাং না।
ও যদি আপনাদের গ্যাং না হয়ে থাকে তাহলে স্কুলের সমস্যা স্কুলেই সমাধান করতো, গুন্ডামি করার জন্য আপনাদেরকে নিয়ে আসলো কেন?
কারণ আমি ওর ভাই আর ও আমার বোন। ওর গায়ে যদি একটা টাচ পড়ে, টাচ পড়া তো দূরের কথা, কেউ যদি ওর দিকে চোখ তুলেও তাকায়, ওরা আমি এইখানেই পুঁতা ফেলবো।
এসব গুন্ডাগিরি স্কুলের মধ্যে চলবে না।
আমি তো গুন্ডামি করবো, কে ঠেকাবে? তুই একা?
হ্যাঁ, আমি।
আমিও।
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 আর তুই? তুইও?
হ্যাঁ, আমিও।
ভালোই ভালো এখান থেকে চলে যান, না হলে স্কুল গ্যাংয়ের হাতে পেদানি খাবেন।
আরে এত কথা কিসের, ধরো দে।
ঠিক আছে, তবে তাই হোক। এই সবগুলারে বাইকে তোল, একটা লিলিপুটও যেন বাদ না যায়।
স্যার, আমাদের এখন ওখানে যাওয়া উচিত, আর নয় আমাদের স্টুডেন্টরা মার খেয়ে মরে যাবে sir.
I am waiting for school gang.
এই থামো!
কি কি হচ্ছে এগুলা?
কি হচ্ছে এগুলা বুঝতে পারছেন না? এটাকে বলে স্টুডেন্ট পাওয়ার।
সারা বাংলাদেশি স্টুডেন্ট আছে, তার মানে সারা বাংলাদেশে আমাদের গ্যাং আছে।
স্টুডেন্টরা অন্যায়ের প্রতিবাদ করবেই।
হ্যাঁ, তবে হিংসাত্মকভাবে নয়, শান্তিতে। যা হবে সব শান্তিতে।
হ্যাঁ, আর তাই শান্তির সাথেই বলছি, আমাদের স্কুল থেকে বেরিয়ে যান। Get out from our school.
ঠিক আছে, আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না। আমি এত সহজে হার মানার মতো ছেলে না। তোদের সবগুলোরে দেখে রাখলাম, স্কুল থেকে বের হ।
কি বুঝলেন আদর্শ স্যার? ছেলে মেয়েদেরকে শুধু পুঁথিগত শিক্ষা দিলে হবে না, নিজেদের উপরে অন্যায়ের প্রতিবাদ নিজেদেরকেই করতে হবে, নইলে তো সমাজ থেকে ঐক্য সম্প্রীতি হারাবে।
ঠিকই বলেছেন স্যার। আজ আমাদের স্টুডেন্টরা যে ইউনিটি দেখালো, এটা সত্যিই প্রশংসার দাবিদার। কিন্তু স্যার, আমাদের ছেলে মেয়েদের দোষ আছে কিনা সেটাও খতিয়ে দেখা উচিত।
সেটা অবশ্য আপনি ঠিক বলেছেন, তবে স্কুলের ভেতরে যে সমস্যা সেটা স্কুলের ভেতরেই সমাধান করতে হবে। আপনি এক কাজ করবেন, দুই পক্ষের দিকে আপনি নজর রাখবেন যেন বড় ধরনের কোনো ঝামেলা তৈরি না হয়।
Okay sir.
Faruk, আজকে ছুটি ঘন্টা বাজিয়ে দে।